খুব বাজে।
খুব বাজে লাগছে ওর, আমাদের কিন্তু দারুণ লাগছে। অনেকদিন বাবা, ওনাকে সালমান খান লাগছে। চুলটা তো আঁচড়ানো হয়। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে একটা খুব ভালো দিন, আজ হচ্ছে শুভ মহালয়া। মহালয়া সবাইকে অনেক শুভেচ্ছা, সবার দিনটা খুব ভালো কাটুক। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, আর কি আছে সামনে অনেক আনন্দ। সবাই খুব ভালো থাকো, ভালোভাবে আনন্দ করো, ঠিক আছে? দেখো দিনটা তো শুরু হয়েই গেছে। আজকে মহালয়া বলতে পারো কি আজকে স্পেশাল। বাঙালির কাছে মহালয়া মানে বিরাট কিছু, তাই না? তা আমিও তো সেই বাঙালির মধ্যেই পড়ি, কিন্তু আজকে স্পেশাল কিছু করব না। কালকে তো দেখতেই পেলে রাত্রে অলরেডি হয়ে গেছে স্পেশাল। আজকে একদম হালকার মধ্যেই থাকবো। ইচ্ছা আছে বিকালে একটু বেরানোর, অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়েই বেরাবো। তাহলে দিনটা যখন শুরু হয়ে গেছে, দিনের কাজগুলো শুরু করে দিই। সকালে বাসি কাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো জানো রান্নাঘর আমি পরিষ্কার করেই রাখি, তেমন একটা চাপ আমার সকালে থাকে না। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মতন ভাত হচ্ছে। আর কি কি রান্না করি সেটা তো অবশ্যই দেখাবো, তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। হালকা রান্না বলতে আজ একটু শাক পাতা খাবো। আগের দিন দেখেছিলে না তোমাদের দাদা কলমি শাক এনেছে, সেই কলমি শাক এখন বেছে নিচ্ছি। এই দেখো সবজি আমার সব রেডি। এদিকে রয়েছে কলমি শাক, এদিকে রয়েছে কাঁচকলা আলুর তরকারি হবে, মাছের ঝোল মানে মাছ দিয়ে হবে। আর এদিকে রয়েছে কলার খোসা, এটা কিন্তু আমরা ফেলি না। কলার খোসাটা বাটা রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে দারুণ লাগে, বিশেষ করে তোমার দাদাভাই খুব ভালো খায়। আর মাছ কিছু অল্প রয়েছে, আর এই মাথাটা দিয়ে শাকটা তৈরি করব। তো চলো সব রেডি করে নিয়েছি, এবার এক এক করে রান্না শুরু করে দিই। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, মানে দুই রকমের মাছ ছিল, কয়েকটা ইলিশ মাছ আর কয়েকটা রুই মাছ, বলতো ছোটো রুই মাছ। আর এদিকে দেখো একজনকে বই পড়তে বলেছি, তার হঠাৎ করে মনে পড়েছে ড্রয়িং করতে হবে। মিমি বলেছে ডোরেমন আঁকতে, তাই মিমির জন্য ডোরেমন আঁকছে। কি করা যাবে বলো, আঁকুক। আমি আবার রান্নাঘরে চলে এলাম, একটু তাড়াতাড়ি করে ব্যস্ত হয়ে কাজ করছি। একসঙ্গে দুই কড়াইতে বসিয়ে দেবো, মানে দুটো ওভেনে রান্না বসিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হয়ে যাওয়ার পরে কলা আলুর তরকারিটা বসিয়ে দেবো, মানে মাছের ঝোলটা বসিয়ে দেবো, আর ওই কড়াইটাতে শাকটা বসিয়ে দেবো। একসঙ্গে রান্না হয়ে গেছে, মানে রান্না হয়ে যাবে। আর ভাতটা আগেই করে নিয়েছি। এদিকে দেখো ওদিকে কলা আলু ভাজতে ভাজতে এদিকে শাকের তরকারিটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাছের মাথাটা হালকা করে একটু ভেঙে নিলাম, আর এদিকে ভালো করে আলু আর কলাটা ভেজে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। টকবক করে জাল উঠুক, জাল উঠলে ফোড়ন দেবো। কলা খোসাটাও কিন্তু ভাজা রেডি, একটু ঠান্ডা করার পরে বেটে নেব।
রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। এবার দুটো ওভেনে বসিয়ে দিয়েছিলাম তো রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমার ছোট্ট রান্নাঘরটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আছে কি কাজ, জাস্ট ঘর মোছা। ঘর মোছাটা করেই স্নান সেরে নেবো। তার আগে চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই দেখো, এদিকে রয়েছে কলমি শাকের তরকারি মাছের মাথা দিয়ে, এদিকে রয়েছে মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে, দারুণ হয়েছিল খেতে। রাত্রে তোমার দাদাভাই ভাত দিয়ে খায়নি, মুড়ি দিয়ে খেয়েছে। আর এদিকে রয়েছে কলার খোসা বাটা, এটা কিন্তু দারুণ লাগে, একটু ঝাল ঝাল করে করতে হবে, অবশ্যই খেতে ভালো লাগবে। যারা যারা খাওনি প্লিজ একবার খেয়ে দেখো। তো চলো এবার স্নান সারতে হবে, তার আগে ঘরটা মুছতে হবে। তার আগে একটা জিনিস দেখো, এই দেখো মহালয়া তো দেখা হয় না এখন, মহালয়া মানে তো শুধু নাচ আর নাচ। কিন্তু এই যে বলেছিলাম ডিডি বাংলা মহালয়াটা দেখি, তো তোমাদের দাদাভাই কম্পিউটারে চালিয়ে বসেছে, আমিও এসে একটু দেখে নিলাম, তোমরাও একটু দেখে নাও। আজকে এই কেকটার অর্ডার ছিল, কেমন লাগছে বলো তো? এক পাশে লেখা বেবি বয় আর এক পাশে লেখা বেবি গার্ল। বলো কিন্তু কেমন হয়েছে। শুভ বিকাল বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া রেস্টের পরে আবার চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকেও একটা মহালয়ার দিন, একটু বাড়ি থেকে না বেরালে হয়? তোমাদের দাদাভাই আজকে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। কোথায় চলো দেখতেই পাবে। কোথায় আর যাবে বেচারা, ও ঘুরতে যাওয়ার কথা বলে জায়গায় নাকি খুঁজে পায় না, আমাকেই বলতে হবে। আমি আজকে কিছু বলিনি, দেখা যাক কোথায় নিয়ে যায়। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি দেখো এই যে আমি রেডি। কানের দুলটা তো বলো তো কেমন লাগছে? নতুন নতুন না?
লাইভেই তো দেখিয়েছো।
লাইভে দেখিয়েছি, ভিডিওতে তো দেখাইনি তাই দেখাচ্ছি। এই তোমাদের ছোটো পাপাও রেডি হয়ে গেছে, এই দেখো রেডি হয়ে গেছে।
আমি বলি সালমান খান লাগছে না,
বাবা, ও নাকি সালমান খান লাগছে। চুলটা তো আঁচড়ানো হয়নি ঠিক করে, আঁচড়াও।
তাতে কি আছে, ঘুরতেই তো যাবো
12 বছর ঠোঁটে ভ্যাসলিন নেয় বুঝলে, এমনই ঠোঁট। যে ও রেডি হয়ে গেছে।
বাংলাদেশ।
তোমাদের দাদাভাই এই যে কেক রেডি করছে, কেকের অর্ডারটা আছে।
কেকটা ভরে দাও না, ফ্রিজে রেখে দাও, যদি বাড়িতে যদি আসে সে নিয়ে একটু করে।
হ্যাঁ আচ্ছা, কেকটা রেডি করে যাবে,
হ্যাঁ, রেখে ভেতরে রেখে দিই, বাস্কের ভেতরে ভরে শুধু রেখে দাও।
তো ঠিক আছে চলো। এই যে আমাদের কেক, এই দেখো কেকটা রেডি করে রেখে যাই, তাই না? সন্ধ্যাবেলা এসে নেবে। তো চলো কেক টেক রেডি করে বেরিয়ে পড়ি, গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি। হ্যাঁ, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। একটু বিকাল বিকাল বেরিয়েছি। আর এই দিকটা দেখো বন্ধুরা, পুরো গ্রাম যেন, আমার দারুণ লাগে এই দিকটা আসতে। সত্যি এইসব পরিবেশ, এইসব মানে চারিদিকটা এত সবুজ, আমি খুব পছন্দ করি আর বলতে পারো খুব মিস করি। হ্যাঁ, যদিও আমি খুব একটা শহরের মধ্যে থাকি না, তবুও না আমাদের বাড়ির চারিপাশে না এতটা পরিমাণে গাছপালা নেই। তো এই দিকটা মাঝে মধ্যে তোমার দাদাভাইয়ের সঙ্গে চলে আসি, তোমাদের হয়তো আমি আগেও দেখিয়েছি। আর এই দেখো চলে এসেছি ঘোরার জায়গায়। এটা কি বলো তো, এটা হচ্ছে বিল। মানে আমাদের বাড়ির থেকে বাইকে 30 মিনিট লাগে আসতে। এখানে তো দাদাভাই একবার এসেছিলো, একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মাছ ধরতে এসেছিলো বন্ধুদের সঙ্গে। তা আজকে আমাকে নিয়ে এসেছে। এখন অতটা জল নেই, বলতে পারো প্রায় শুকিয়েই গেছে। দেখতেই পারছো নৌকাগুলো রয়েছে, কি দারুণ লাগছে বলো তো। একবার ভাবো তো যদি জল থাকতো তখন কেমন লাগতো। তখন তো আমি আসতে পারিনি, তো এখন এলাম। আর এই দেখো সেই আমার সবথেকে প্রিয় শাপলা, তোমরা হয়তো অনেকেই চেনো না। এই দেখো শাপলা গাছ, দেখেছো? ভাই তার কাটা,
এই প্যান্ডেলের
কি সুন্দর লাগছে না? কেমন লাগছে বাবা?
খুব বাজে।
খুব বাজে লাগছে ওর, আমাদের কিন্তু দারুণ লাগছে। অনেকদিন পর এলাম বিল। এটার নাম কি বলো তো? এটার নাম হচ্ছে বত্তের বিল। আর তোমাদের তো দেখিয়েছি যে শাপলা আমি ভালো খাই, সে শাপলার বাগান বলতে পারো। এখানে একটু দেখাও, সামনেটা দেখাও। এই দেখো এখানে শুধু শাপলা আর শাপলা। এখন জলটা কমে গেছে, এই জন্য শাপলাগুলো ছোটো ছোটো, নাহলে দেখতে পারতে পুরো ফুলটা ফুটে থাকতো। বর্ষার সময় তো আসা হয়নি, পুরো রাস্তা জলে ডোবা থাকে। এখন একটু দেখে নাও, অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন বেলাও ছোট হয়ে গেছে, সামনে শীত আসছে। এরপরে একদিন আসবো আর একটু দিন থাকতে। এই দেখো, দেখেছো কি দারুণ ওয়েদার, আর কিন্তু দারুণ লাগছে তাই না? তো চলো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার বাড়ির দিকে ফেরা যাবে। চলো কাটো। বিলে আমাদের ঘোরা কমপ্লিট। বিল থেকে ফেরার পথে অন্য রাস্তাতে নিয়ে আসছিল। দেখো তো এখানে কি হচ্ছে, বাপরে বাপ, এখানে দেখি মেলা, মেঘ না চাইতেই জল। মানে ঘুরতে বেরিয়েছি বিলে, ফেরার পথে মেলা। মেলা দেখবো, আমি দাঁড়াবো না হয় কখনো? যে যার ইচ্ছায় দাঁড়ায়। আমি দাঁড়াই বাসন কোসন কানের দুল মনোহারি দোকান দেখে, আর তোমাদের ছোট্ট পাপা দাঁড়ায় ওর খেলনা দেখে। তো দুজনের মধ্যে ঝগড়া হচ্ছিলো কে কোনটা নেবে। ও বলছে ওর বাবাকে যে তুমি শুধু মাকে কিনে দাও, আর আমি বলছি কিনতে হবে না। আর এই দেখো কত কানের, এখানে এসে না দাঁড়িয়ে পড়ি। আর এই ছোট্ট কানেরটা নিলাম, কেমন লাগছে জানিও। নাও, খুশি? কতটা দেখি? খুব খুশি?
কত এটা? কত বললো?
40 40। নাও, এটা হচ্ছে হ্যান্ড সোপ, তাই তো? নাও। মেলাটা খুব ছোট হলেও খুব সুন্দর ছিল জানো, যে কটা দোকান বসেছিল না বেশ মনোরম। এদিকে দেখো নেল পালিশ রয়েছে, চুলের গার্ডার রয়েছে, এই দুটো গার্ডার আমি নিলাম। আর এই দোকানটা একটু দেখো বন্ধুরা, উপর দিয়ে এত কানের ঝুলিয়ে রেখেছে। প্রথমটা তো আমি দেখতেই পাইনি, তোমাদের দাদাভাই দেখালো। দেখো তো কত কানের, আর কি সুন্দর সাজিয়ে রেখেছে। এখানে না একটু লাইটের সমস্যা হচ্ছিলো, তার জন্য এরকম ঢেউয়ের মতন দেখাচ্ছে, কিন্তু দারুণ লাগছিল। জাস্ট দেখে আমি দাঁড়িয়ে পড়েছিলাম। হয়ে গেল মেলা ঘোরা। মেলা থেকে ফেরার পথে এই একটা মণ্ডপে দাঁড়িয়ে পড়েছি, এটা হচ্ছে আমাদের ইছাপুরে।
দেখছি এটা রেডি হয়ে গেছে, এটা আজকে উদ্বোধন হলো, তাকে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম। তোমাদের পাপাকে বললাম একটু দাঁড়াতে, দেখো কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ঘোরা কমপ্লিট, মানে আপাতত ওইখানে ঘোরা কমপ্লিট। চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। ফুচকা খেয়ে আবার ফিরছি। কত লাইট দেখেছো, কিন্তু একজনের এখনও খাওয়া হয়নি, সে খাবে মোমো। দেখো মানে ফুচকা খেয়ে সে নাকি পেট ফাঁকা রেখেছে, সে মোমো খাবে। তো চলো, আগের দিনও মোমো মোমো করছিল, দেওয়া হয়নি, আজকে খেতে দিলাম। ও খাচ্ছে গরম গরম মোমো। ওর মোমো খাওয়া হয়ে গেলে আবার এখান থেকে একটু অন্য কোথাও যাব। আজকে সন্ধ্যাবেলায় বেরিয়েছি ঘোরার উদ্দেশ্যে আর টুকিটাকি খাওয়ার উদ্দেশ্যে, মানে সেরকম দামি কিছু খাবো না, এই টুকিটাকি খাবারগুলোই খাবো। তা দেখো আবার মোমো খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে এই মণ্ডপটা, মানে এখনই দেখে নিচ্ছি বলতে পারো, ওইটা দেখে আবার একটা মণ্ডপে চলে এলাম। এটা একটু অনেকটা অনেকটা দূরেই ছিল। তো চলো ঘোরা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। অনেক ঘোরাঘুরির পর অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। আজকে কিন্তু দারুণ ঘোরা হলো, কি তাই না? তাই তো, একটু হেসে বলো। আজকে অনেক ঘুরলাম, অনেক কিছু খেলাম। লাস্টে বাড়ি ফেরার পথে আইসক্রিমও আনা হয়েছে, সেটা আর দেখানো হয়নি।
আমার সোপ পেপার, আমার সোপ পেপার দেখিয়ে তো
হ্যাঁ ওটা দেখিয়েছি, হ্যাঁ সব পেপার দেখিয়েছি, এই কেনার সময় দেখিয়েছি,
দেখাওনি, আমার বিশ্বাস করি না আমি।
তোর বিশ্বাস করতে হবে না। ঠিক আছে, এখন একটু রেস্ট, ফ্রেশ হয়ে এলাম, একটু রেস্ট নেব, তারপরে আইসক্রিমটা খেতে খেতে খাওয়া দাওয়ার পরে তো অনেক কাজ আছে, তোমরা সেটা জানোই। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, অনেকটা বড় হয়ে গেছে আজকে ভিডিওটা বোধ হয়। তাহলে আজকের জন্য বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের জন্য বাই। চলো বাই করে দাও।
বাই।